আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসাদুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে।
কি করছেন এখন?
এই গাড়লের কিছু চরণ ভূমিতে আছে শুয়েতে, ওই কারণে একটু।
এই তো দেখতে পাচ্ছি অনেক গাড়ল আপনার।
জি, অনেক আছে এখানে।
তো আপনার গাড়ল কতটি আছে, মোট কতটি গাড়ল আছে?
এখানে তিনশো মতো আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক অনেক গাড়ল। তো কি কি জাতের গাড়ল আছে আপনার কাছে?
এখানে ইন্ডিয়ান রাজস্থানি আছে, বিহারি জাতের আছে, তুতাপুরি আছে, অনেক কোয়ালিটিরই আছে এখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়লগুলো আপনি কিভাবে ইনপুট এবং আউটপুট, অর্থাৎ আপনি ক্রয় বিক্রয় কিভাবে কি করেন একটু যদি জানাতেন আমাদের দর্শকদের।
আমি ক্রয় বিক্রয় করি, যে কোনো দর্শক ভাই যদি আমার সাথে ক্রয় করতে চায় তাহলে হোম ডেলিভারির মাধ্যমে নিলে এক পিস নিলে এক পিস পাবে, দুই পিস নিলে দুই পিসই পাবে, পাঁচ পিস নিলে পাঁচ পিস, যেখানে বাংলাদেশের যে যে প্রান্তেই নেবে ইনশাল্লাহ আমি দিতে পারবো।
হোম ডেলিভারিগুলো আপনি গাড়ল কিভাবে হোম হোম ডেলিভারি দিয়ে থাকেন?
এগুলা হোম ডেলিভারি আমি পরিবহনের মাধ্যমে দিই, এবং যদি দশটা বারোটা নেই ছোটো একটা পিক আপ ঠিক করে দিই।
আচ্ছা ভাই, আপনার তো খামার পরিদর্শন করলাম, অনেক কিছু দেখলাম, জানতে পারলাম, অনেক খামার, অনেক গাড়ল, প্রায় তিনশো গাড়ল দেখলাম। আপনার গাড়ল যদি কেউ ক্রয় করতে চায় তাহলে আপনার সাথে কিভাবে কমিউনিকেশন করতে পারবে তারা?
আমার কাছ থেকে গাড়ল ক্রয় করতে চাইলে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এই নাম্বারে।
ও সরাসরি আপনি নিজেই ফোন কন্ট্যাক্ট করেন?
জি হ্যাঁ, ফোন কন্ট্যাক্ট করি।
তাহলে আপনার নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলে দিতেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine eight one সতেরো সতেরো তেতাল্লিশ, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এটা কি আপনার পার্সোনাল নাম্বার?
জি, এটা আমার পার্সোনাল নাম্বার, খালি নামাজের টাইমে ইনশাল্লাহ সব সময় পাবে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে আসাদুল ভাইয়ের গাড়ল খামার পরিদর্শন করলাম। এখানে অনেক প্রজাতির অনেক ধরনের গাড়ল আমরা দেখলাম। তারা চারণভূমিতে বিচরণ করছে, খাবার খাচ্ছে। তো বিকালের উষ্ণ রোদ্দুরে সুন্দর একটি মুহূর্ত আমরা পার করলাম। আপনাদের যদি কারো গাড়ল লাগে সরাসরি ভাইয়ের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আপনারা আপনাদের আপন ঠিকানায় গাড়ল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
الله ربي والإسلام ديني ومحمدا رسول الله.